আর সরকারকে বলছি, আপনাদের সদিচ্ছা আপনারা প্রমাণ করুন এবং রাজনৈতিক নেতৃবৃন্দ, আপনারা যে কথা মুখে বলছেন তার বাস্তবায়ন আমরা দেখতে চাই। তাহলে অবশ্যই আমরা দায়িত্বশীল নাগরিক হিসেবে আমাদের নাগরিক দায়িত্ব পালন করব, অন্যথায় বাধ্য হব আমরা নিবৃত্ত থাকতে। সুতরাং আশা করছি আমরা সবাই মিলে আজকের এখানে দাঁড়িয়েছি, এই প্রতিবাদ অবশ্যই সাংবাদিক বন্ধুদের মাধ্যমে এবং আপনাদের গোপন বিভাগের মাধ্যমে সরকারের কাছে পৌঁছে যাবে। আপনারা এই আন্দোলনের এবং বক্তব্যের ধারা আপনারা নিশ্চয়ই লক্ষ্য করছেন, ভিতরে যে বিক্ষোভ জমায় ধুমায়িত রয়েছে, সেই বিক্ষোভের বহিঃপ্রকাশ আপনারা করতে দিবেন না, তাহলে অবশ্যই সেটি কল্যাণকর হবে না। দেশ ও জাতির কল্যাণে দেশের ভাবমূর্তি যদি আপনারা অক্ষুণ্ণ রাখতে চান, তাহলে এই সমস্ত সাম্প্রদায়িক সহিংসতা, নৃশংসতা বন্ধ করুন এবং এর উপযুক্ত বিচার করুন। আপনারা অবশ্যই যে কোনো বিচার করতে পারেন ইচ্ছা থাকলে, কিন্তু এখানে ইচ্ছার অভাব কেন? তাই আমরা আগের থেকেই বিভিন্নভাবে আমরা বলছি, সংখ্যালঘু সুরক্ষা আইন, বিশেষত সনাতনী সমাজের মানুষের সুরক্ষা আইন আপনারা করবেন। তার কারণ অত্যাচার নিপীড়ন তাদের উপরই হচ্ছে। আমরা এই জন্যে আবার সেই দাবি জানিয়ে এবং এই আজকে অভয়নগরে যে সহিংসতা হলো সেদিকে আপনারা দৃষ্টি নিবদ্ধ করুন এবং উপযুক্তভাবে সেখানকার তথ্য নিয়ে আপনারা অপরাধীদের চিহ্নিত করে তাদের শাস্তি বিধান করুন, বিচার করুন। এবং সেই সাথে যারা আজকে বৃষ্টি এবং এই প্রাকৃতিক প্রতিকূলতার মধ্যে।